বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা আপডেট নিয়ে আসছি, সেটা হচ্ছে এ ইউনিটের সাবজেক্ট চয়েস এটা কখন শুরু হবে বা কিভাবে এই ইনফরমেশন গুলো জানতে পারবে সেগুলো, বি ইউনিটের রেজাল্ট কখন দেবে, কোথায় দেখতে পারবে সর্বপ্রথম, এবং যে কোনো ইউনিটের এখানে B1, B2, C, D এবং এ ইউনিটের যে কোনো ইনফরমেশন সব থেকে কোথায় এবং সর্বপ্রথম দেখা যাবে বা কোথায় এগুলো পাবে সেগুলো নিয়ে ইন ডিটেলসে কথা বলবো। আচ্ছা, এ ইউনিটের পরীক্ষা হয়ে গেছে এবং ফলাফল প্রকাশিত হয়েছে। এখন যারা পাশ করেছে এখানে তাদের একটা প্রশ্ন, কখন থেকে সাবজেক্ট চয়েস দিতে পারবা? আচ্ছা, এটা এখন নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, একদম সত্যি কথা, কখন সাবজেক্ট চয়েস দিতে পারবা মে বি এখানে 4টা ইউনিটের পরীক্ষা শেষ হওয়ার পরে এখানে এই সাবজেক্ট চয়েসের তোমাদের ডেটটা দেবে, এটা মে বি, ঠিক আছে, not sure. এটা কোথায় তোমরা দেখতে পারবা? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইনফরমেশন সবগুলো দেখতে পারবা। এদের যে ফেসবুক অফিসিয়াল পেজ আছে ইউনিভার্সিটি অফ চিটাগং, সেখানে তোমরা এখানে ফলো দিয়ে রাখো বা লাইক করে রাখো পেজটিতে, যে কোনো ইনফরমেশন সাথে সাথে দেখতে পারবা, ঠিক আছে। বাংলাদেশের মেবি একটি ইউনিভার্সিটি যেটা এডমিশন প্রসেসিং সবকিছু ফেসবুক পেজের মধ্যে দিয়ে এখানে কি পরিচালিত হয়। আচ্ছা, বুঝতে পারছো ইউনিটের সাবজেক্ট চয়েসের বিষয়টা ক্লিয়ার? নির্দিষ্ট কোনো ডেট বলা যাচ্ছে না কখন থেকে শুরু হবে। যারা পাস কিন্তু আছে সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে এবং এটা তোমরা ফেসবুক যে পেজ আছে ইউনিভার্সিটি অফ চিটাগং সেখান থেকে ইনফরমেশনটা জানতে পারবে। ওকে, এ ইউনিট ক্লিয়ার। অন্য কেউ জানার থাকলে সেগুলো কমেন্টে জানাতে পারো। আচ্ছা, দেন যদি বি ইউনিটে আসি, বি ইউনিটের রেজাল্ট কখন দেবে? বি ইউনিটের পরীক্ষা শেষ, বি ইউনিটের পরীক্ষা মেবি 8 তারিখ শেষ হয়েছিল। আমরা যদি এ ইউনিটের রেজাল্ট দেখি, আচ্ছা এর আগে একটু বলে নিই, সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট খুব তাড়াতাড়ি দিত। বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট একদিন বা দুই দিনের মধ্যে প্রকাশিত হতো। এটা হচ্ছে বিভাগীয় যে শহরে পরীক্ষা হচ্ছে এখন, এটা হওয়ার আগে যখন শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পরীক্ষা হতো তখন পরীক্ষা হতো একদিন বা দুই দিনের মধ্যে রেজাল্ট গুলো প্রকাশ করা যেত। এমনও দেখা গেছে যে আজকে পরীক্ষা হয়েছে, কালকে রাত্রে এখানে রেজাল্ট প্রকাশ করছে। তবে বর্তমান সময় এখানে স্টুডেন্ট বেশি হওয়ার কারণে বিভাগীয় শহরে ঢাবির মতো পরীক্ষা হওয়ার কারণে আমরা দেখতেছি এখানে রেজাল্ট দেওয়ার জন্য এক সপ্তাহ দেরি হচ্ছে। তো সে মতে তোমাদের 8 তারিখ পরীক্ষা হয়েছে, 8 তারিখ এক সপ্তাহ পর তোমরা রেজাল্টটা পাবে। আর আমরা যদি এবছরে তোমাদের আগে বি ইউনিটের আগে এ ইউনিটের রেজাল্ট প্রকাশ হয়েছে, সেখানে আমরা দেখেছি এরকম 1 তারিখ রেজাল্ট প্রকাশিত, সরি পরীক্ষা হয়েছিল এবং 6 তারিখ বৃহস্পতিবার, মানে 6 তারিখ না 7 তারিখ রেজাল্টটা পাবলিশ হয়েছে। তো সেই হিসাবে আমরা বি ইউনিট রেজাল্টের কথা বলতে পারি, এটা 8 তারিখ হয়েছে, তাহলে এটা বৃহস্পতিবার হিসেবে যদি করি সেটা হচ্ছে 13 তারিখ বৃহস্পতিবার পরে 13 তারিখ থেকে শুরু করে 16 তারিখের মধ্যে তোমরা রেজাল্টটা পাবা। মিনস হচ্ছে বৃহস্পতিবার থেকে শুরু করে রবিবারের মধ্যে এই সময়টার মধ্যে তোমরা রেজাল্টটা পাবে।
বলে আমি আশা করতেছি। তবে না পেলে আমাকে এখানে কমেন্টে গালি দিও না, এগুলো সবকিছু হচ্ছে প্রশাসনিক কাজ। তবে আমরা বিগত সালের এবং এ ইউনিটের রেজাল্টের উপর ভিত্তি করে এটা বলতে পারি যে বি ইউনিটের রেজাল্টটা 13 তারিখ থেকে 16 তারিখ, মানে বৃহস্পতিবার থেকে রবিবারের মধ্যে তোমরা পাবে, ঠিক আছে। অন্যান্য যে কোনো ইনফরমেশন বা যে কোনো ইউনিটের জন্য তোমরা অবশ্যই এখানে কি, এবং এই যে বি ইউনিট রেজাল্ট এটা কোথায় পাবে, এটাও পাবে ইউনিভার্সিটি অফ চিটাগাং ফেসবুক পেজে। তোমরা এখানে লগ ইন করে তোমাদের এই যে প্রোফাইল আছে সেখানে রেজাল্টটা মেবি পরে দেখতে পারবা, ঠিক আছে। সর্বপ্রথম এই যে ওদের যে পেজ আছে সেখানে রেজাল্ট প্রকাশ করবে, তোমার রোল থাকবে, তোমার এখানে কাটমার্ক থাকবে, সবকিছু দেওয়া থাকবে। যে কোনো ইনফরমেশনের জন্য এখানে তোমরা ইউনিভার্সিটি অফ চিটাগাং পেজটাকে ফলো করো, সেটা অনুসরণ করো। অবশ্যই ভেরিফাইড যে পেজটি আছে সেটা। অন্য কেউ জানার থাকলে সেগুলো জানাতে পারো। এ পর্যন্তই, thank you all.